হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ইনশাল্লাহ ভালো আছি। তা দেখেন, আমি একটি মজাদার রেসিপি তৈরি করেছি, সেটা হচ্ছে করলা ভাজি। এই রেসিপিটা কিন্তু দেখেন, আমি কিন্তু সাথে অল্প একটু আলু দিয়েছি। আর রেসিপির রঙটা দেখেন কত সুন্দর, কালারটা। এই এক এটার কারণ হচ্ছে আমি এই রেসিপিটা যে তৈরি করেছি, এটা হচ্ছে প্রথম কিন্তু আমি উপর দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, কারণ এই করলার মধ্যে কিন্তু অনেক ফরমালিন। আমাদের দেশে কিন্তু এখন এই যে সবজি উৎপাদন হয় এগুলোর মধ্যে বেশিরভাগ কিন্তু ফরমালিনযুক্ত, আর অতিরিক্ত ফরমালিন কিন্তু করলা আর কালো বেগুনে। এটা আপনারা সবসময় মাথায় রাখবেন। এই জন্য কালো বেগুন আর করলা উস্তা এইগুলি আমরা ই করব, এই কুচি করার আগে পানি দিয়ে, কুসুম গরম পানি দিয়ে দুই হাতে ভালো করে মুড়িয়ে ধুয়ে তারপরে পানি ঝরিয়ে তারপরে কিন্তু আমরা কুচি করব। আর এখানে একটা বিষয় হচ্ছে, আপনারা কেউ যদি বিচি খান তাহলে বিচি দিবেন, আর যদি বিচি না খান তাহলে না দিবেন। আর যদি খান তাও বিচিটা বের করতে, ভিতর থেকে বের করে রেখে তারপরে কিন্তু করলাটা কুচি করবেন, তাহলে বিচিটা কিন্তু তার কাছে ভালো লাগে, সে খাইতে পারবে, আর এটা পলা পলা হবে না। এই জন্য বিচিটা বের করে কুচি করবেন। আর করলা কুচি করার বিষয়টা হচ্ছে এরকম এরকম যে যত কুচি করে করা যায়, যত চিকন করে কুচি করা যায় তত টেস্ট বেশি, এটা বুঝতে হবে। আর আরেকটা বিষয় হচ্ছে যে আমরা সবসময় করলা দুই তিনটা উল্টান দিব, তারপর কিন্তু শুধু নামিয়ে ফেলবো, হাফ সিদ্ধ খাবো। হাফ সিদ্ধ খেলে স্বাস্থ্যের জন্য ভালো, আর টেস্টও বেশি, আর তিতেও লাগে না। আর আমি এখানে আলু দেওয়ার উদ্দেশ্য হচ্ছে, আমি দুইটা আলু দিছি, করলা অল্প, এই জন্য। আর আলু দিলেই যে আলু সমস্যা তাও না, চিকন করে যদি কুচি করি তাহলে একসাথে দিয়ে উল্টানো পাল্টানো দিলে হাফ সিদ্ধ সব হয়ে যায়। এটা আগে আগে পিছিয়ে দিতে হয় না, অনেকে বোঝে না, আগে পিছিয়ে দেয়। আগে পিছিয়ে দিলে কিন্তু রেসিপির স্বাদটাই নষ্ট হয়ে যায়, এটা বুঝতে হবে। তা আগে পিছিয়ে দিবেন না, একসাথে দিবেন। কাঁচামরিচটা দিয়ে দিবেন, আর পেস্টটা শুধু তেলে দিবেন, দিয়ে তারপর দুই তিনটা উল্টান দিবেন, হাফ সিদ্ধ রাখবেন, কালারটাও সুন্দর থাকবে, দেখতেও সুন্দর দেখা যাবে, খাইতেও টেস্ট হবে, তিতেও লাগবে না, স্বাস্থ্যের জন্য অনেক ভালো। এটা আমরা অনেকে জানি না, এই জন্য কথাগুলো বলা। আমরা তো সবাই রেসিপি তৈরি করি, কিন্তু এই রেসিপিটা কিন্তু সবাই স্বাস্থ্যসম্মত রেসিপি তৈরি করি না, করি রেসিপি তৈরি এক একজন এক একজনের মতো করে তৈরি করি, কিন্তু আমি যেভাবে বলেছি ঠিক সেভাবে যদি তৈরি করেন তাহলে এই রেসিপিটা স্বাস্থ্যসম্মত থাকে, স্বাস্থ্যের জন্য অনেক ভালো হয়। আর করলা হচ্ছে তিতা খাবার, আর এটা খেলে রক্ত ফ্রেশ থাকে, এই জন্য এই খাবারটা প্রতিদিন খাবেন। এই জন্য কথাগুলো বলা। আর আমি যেভাবে তৈরি করছি ওইভাবে তৈরি করবেন, তাহলে সব ধরনের সব দিক দিয়ে ভালো হবে। তো এভাবে আপনারা তৈরি করবেন, খাবেন এবং আমাকেও কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সবাইকে ধন্যবাদ।